হ্যালো এভরিওয়ান, গুড মর্নিং, শুভ সকাল। আমি প্রিয়াঙ্কা, আমার নতুন একটা ভিডিওতে সবাইকে অনেক অনেক ভালোবাসা welcome জানিয়ে ভিডিওটা স্টার্ট করলাম। আশা করি তোমরা সকলে খুব খুব ভালো আছো। আর দেখতেই পেলে সকাল থেকে খুব পরিমাণে বৃষ্টি শুরু হয়েছে, ঘর থেকে বেরাতে পারছি না, এত পরিমাণে বৃষ্টি হচ্ছে। দেখো, দেখতে পাচ্ছ ফোনটা এখনই পড়ে যাচ্ছিল। তো খুব পরিমাণে বৃষ্টি শুরু হয়েছে। তো ভাবছি কি করে কাজ বাজ করবো, এত বৃষ্টির ভিতর। আর আগের দিন দেখতেই পেয়েছো, আগের দিন আমি ভিজে ভিজে কাজ করেছি বৃষ্টির ভিতর। তো আজকে ভিজা যাবে না, কারণ একই বৃষ্টিতে ভিজলে ঠান্ডা লেগে যাবে। তো বৃষ্টি দেখি কখন কমে আর কি। মুষলধারে বৃষ্টি শুরু হয়েছে। এই বৃষ্টি এই রোজ, কালকেও সারাদিন বৃষ্টি হয়েছে, কালকে না পরশু দিন, কালকে বৃষ্টি হয়েছে সারাদিন। আজকে সকাল মানে রাত থেকেই শুরু হয়েছে, সকাল থেকে বৃষ্টিটা বেশি হয়েছে। যেহেতু আমার বাইরে সব কিছু, আমার বাইরেই কাজ করতে হয়, ঘরের ভিতরে কোনো কিছু নেই। ঘরে বসে বসে আমি সবথেকে ছাড়ছি বিছানা তুলে, আর সমস্ত কাজ আমাকে বাইরেই করতে হয়, রান্না বান্না, বাসন ধোয়া, ঘর ঝাড়, উঠান ঝাড় দেওয়া। তো ভাবছি কি করে কাজ করবো, এত বৃষ্টি। তো হয়তো নিম্নচাপ শুরু হয়েছে, ওর জন্য এত পরিমাণে বৃষ্টি হচ্ছে। তো চলো পরে তোমাদের সামনে আবার আসছি। এখন তো কোনো কাজ বাজ করতে পারবো না, এরকম বসেই থাকতে হবে বৃষ্টি না কমা অবধি। তো চলো পরে আবার আসছি। আমি যখন বসে যাবো এখানে চাপ দেবো, হ্যাঁ, দু তিনবার খাবো, না ভালো করবো। ও ভাত খাবে? বাইরে থেকে মুখ টুক ঘষলাম, কারণ খুব পরিমাণে বৃষ্টি হচ্ছে বাইরে। আর সোনাই দেখো ওই যে ঘুম থেকে উঠে আবার শুয়ে পড়লো, কারণ বৃষ্টির ভিতর কোথায় যাবে বল। তো জানি না কখন কাজ বাজ করতে পারবো কি না, দেখি কখন বৃষ্টি কমে। একদমই বৃষ্টি কমছে না শহরে, বুঝতেও পারছি না কি করবো। তো চল।
তারপরে দেখো সোনাইয়ের ঘুম মোটে ভাঙছিল না, তো আমি ফাইনালি জোর করে ওকে তুলে দেখো এদিকে মুখ ধোয়া করাচ্ছি, কারণ বাইরে এত পরিমাণে বৃষ্টি, কলে নিয়ে যাওয়া তো সম্ভব না। ওর জন্য ছাতায় করে মানে মগে করে জল এনেছি, এনে দেখো দিলাম। তো এখন সোনাই মুখটা ধুয়ে নিচ্ছে জল দিয়ে। তো কলগেট নেবে না বলছে, তো এমনি মুখটা ধুয়ে নিল। আর এইদিকে দেখো ঘরে এসে সোনাইকে একটু মলম লাগিয়ে দিচ্ছিলাম, কারণ ওর মুখের এখন শুকিয়ে গেছে অনেকটাই, কিন্তু তাও দেখো লাগাচ্ছি, কারণ দাগটা যাতে মিশে যায় স্কিনের সাথে, ওর জন্য এখনও মলমটা লাগাচ্ছি। আর দেখো কি শুরু করেছে, দেখো মলমটা লাগাতে দিচ্ছে না, এত প্রচণ্ড দুষ্টুমি করছে আমার সাথে।
তো তারপরেও দেখো মলম লাগিয়ে তারপর বললাম সোনাইকে এখন নিয়ে যাবো ওকে পড়তে। তো ব্যাগকে সব কিছু গুছিয়ে নিতে বললাম। আর এদিকে দেখো বেরিয়েও পড়েছি আমরা। তো সোনাইয়ের সামনে হয়তো পরীক্ষা, ওর জন্য টিউশনি একদমই বন্ধ করা যাবে না।
তাড়াতাড়ি চ।
যখন ওর মুখে এইগুলো হয়েছিল ইনফেকশন আর কি, তখন অনেক কদিন ছুটি ছিল, মানে ছুটি রেখেছিল। তো এখন যেহেতু সামনে পরীক্ষা, এখন একদমই ছুটি রাখা যাবে না। ওর জন্য বৃষ্টির ভিতরেও দেখো সোনাইকে নিয়ে টিউশনি পড়াতে, টিউশনি বাড়িতে দিয়ে আসছি সোনাইকে।
চ চ।
তো যেহেতু পড়াশোনাটা একটু ঠিকঠাক না রাখলে পরীক্ষার সময় তো একদমই পরীক্ষা দিতে পারবে না, ওর জন্য নিয়ে আসলাম বৃষ্টির ভিতরে। আর এইদিকে দেখো এই পুকুরটা পুরো শুকনো ছিল, জলে এক রাতের বৃষ্টিতে এরকম অবস্থা, বেহাল অবস্থা। তো তারপরে দেখো সোনাইকে টিউশনি বাড়ি দিয়ে চলে আসলাম বাড়িতে। তো বৃষ্টির জন্য তো বসে থাকলে লাভ হবে না, কাজ তো আমাকে করতেই হবে। তো ভাবলাম বাইরের কাজগুলো একটু পরে করব, কারণ বৃষ্টিটা যদি একটু থামে, মনে হচ্ছে যে থামবেও পারে আর থামতেও না পারে, থামবে কি না সেটা সম্ভব। চলো বিছানাটা সুন্দর করে তুলে নিই, তারপরে একটু ঝাড় দিয়ে নেব, কারণ বিছানাটা একটু পরিষ্কার না করলে না একদমই ভালো লাগে না। তো ঘুম থেকে উঠেই দেখো আগে বিছানাটা সুন্দর করে পরিষ্কার করে নিলাম, তারপরে চলে আসলাম বাইরে। তো বাইরে এখন বৃষ্টিতে ভিজে ভিজে হলেও আমাকে কাজটা করতে হবে, কারণ বৃষ্টিটা একটু থেমেছে, হালকা থেমেছে। তো ওর জন্য ভাবলাম এই ফাঁকে বাসনটা ধুয়ে নিই। তো তারপরে দেখো প্রথমে বাসনগুলো বের করে নিলাম ঘর থেকে, তারপরে দেখো রান্নাঘরের তালাটা খুললাম আর বাথরুম থেকে একটা বালতি বের করে তারপরে দেখো পাতাগুলো টুকিয়ে নিচ্ছি, মানে বালতিতে কুড়িয়ে নিচ্ছি। তো ঝাড় তো দেওয়া যাবে না, যেহেতু বৃষ্টি, উঠানে জল, ওর জন্য ঝাড় দেওয়া যাবে না। তো ভাবলাম পাতাগুলো একটা বালতিতে কুড়িয়ে নিয়ে ফেললে তাও উঠানটা অনেকটাই পরিষ্কার লাগবে। ওর জন্য দেখো বালতি নিয়ে পরিষ্কার করতে শুরু করে দিয়েছি। আর ভাবলাম একবারেই কাজগুলো কমপ্লিট করবো, যেহেতু একটুখানি বৃষ্টি কমেছে, এই ফাঁকে আমি সব কাজ বাজ কমপ্লিট করে নেবো। তো চলো পাতাটা কুড়ানো হয়ে গেলে তারপরে নেব বাসন ধুয়ে। তো বাসন ধোয়া হয়ে গেলে তারপরে তোমার স্নান করে নেবো, কারণ স্নানটা করা সকাল সকাল স্নানটা করে পুজোটা দিয়ে নেবো, তাহলে অনেকটা কাজ আমার হেল্প হয়ে যাবে, মানে হালকা হয়ে যাবে। তো বুঝতেই পারছো একা হাতে সব কিছু করা কষ্ট হয়ে যায়, কিন্তু তাও কিছু করার নেই। আর চলো এখন এই জল নিয়ে একটু সিঁড়িটা মুছে নিচ্ছি, তারপরে যাবো ঠাকুর ঘরে। তো দেখো এদিকে চলে এসেছি ঠাকুর ঘরে, স্নান করে ঠাকুর ঘরে চলে এসেছি। আজ হলো তোমার বৃহস্পতিবার, তো পুজোটা তো দিতেই হবে, কারণ লক্ষ্মীবার আজকে। তো এদিকে দেখো বোনকে বলেছিলাম ফুল, বেলপাতা, পান, কলা রাখতে, তো বোন রেখেছিল ফুল, আম পাতা, কলা পাতা, অনেক ফুল রেখেছিল আমার জন্য, অনেকগুলো মালাও দিয়েছে, জবা ফুল দিয়েছে। তো ওর জন্য দেখো ঠাকুর ঘরটা বেশ সুন্দর লাগছে আজকে দেখতে, যেহেতু লক্ষ্মীবার, লক্ষ্মী লক্ষ্মী একটু লাগছে ঠাকুর ঘরটা। তো চলো পুজোটা দিয়ে তারপরে যাব তোমার রান্নাঘরে। তো চলো পুজোটা একটু দিয়ে নিই সুন্দর করে। তো বুঝতেই পারছো লক্ষ্মীবারটা কিন্তু মেয়েদের জন্য খুবই একটা ভালো বার। এই দিন সবাই সকাল সকাল স্নান করে পুজো দেবে, তাহলে খুব সংসারে ভালো হবে। তো প্রত্যেক বৃহস্পতিবারে আমার কলা বা আম পাতা দেওয়া হয় না, বোন দেয়, কারণ বোনের শাশুড়ি ফুল ব্যবসা করে, ওর জন্য ও দেয়, কিন্তু আমার সেরকম একটা দেওয়া হয় না। তো আমি বেলপাতা, তুলসী পাতা, ফুল দিয়েই পুজো দিই। আর এইদিকে দেখো এক কাণ্ড, কালকে যেহেতু এত বৃষ্টি হয়েছিল, রাত্রেও হয়েছিল বৃষ্টি, তো কুকুরে কী করেছে। তো চলো এইদিকে দেখো আমার রান্না বান্নাও হয়ে গেছে আর আমরা খেয়েও নিয়েছি। তো তোমাদের ভাবলাম একটু শেয়ার করি তোমাদের সাথে। আর শাপলা রান্না করেছিলাম, খুশি ভেজেছিলাম, আর একটু তোমার দাদাভাই এনেছিল চিকেন। তোমার দাদাভাই আজকে কাজে যেতে পারেনি বৃষ্টির কারণে। আর শাপলা থেকে জানো না প্রচণ্ড জল বেরিয়েছে, বুঝলাম না কেন এরকম হলো। আর এদিকে দেখো আমরা খেয়ে নিয়েছি তিনজনে, আর এইদিকে আমার শ্বশুরমশাইকে খেতে দিলাম। তো উনি একটু বেলা করেই খাচ্ছে, কারণ ওনার ভালো লাগছিল না শরীরটা, ওর জন্য একটু পরে খাচ্ছিলো, আমরা আগে খেয়ে নিয়েছি। তারপরেও দেখো বাইরে কিন্তু এখনও ঝিরঝির ঝিরঝির করে বৃষ্টি হচ্ছে। আর এই সারাদিনের ওয়েদারটা একদম বৃষ্টি বৃষ্টি ওয়েদার। তো চলো যাই হোক, বৃষ্টি তো আর থামবে না আজকে মনে হচ্ছে। তো বৃষ্টির কাজ বৃষ্টি হোক, আমরা আমাদের কাজ করি। তো চলো এখন ঘরে যাব।
এখন পড়লাম ঢুকে ঘরে, আর দেখতেই পেলে খাওয়া দাওয়া কমপ্লিট হয়ে গেছে। আর বাইরে এখনও খুব পরিমাণে এখনও বৃষ্টি হচ্ছে, এখনও থামেনি বৃষ্টি আর কি। তো এখন পড়বো শুয়ে, বেলা এখন সাড়ে তিনটে বেজে গেছে। তো সারা আর বৃষ্টিতে ভেবেছিলাম ভিজবো না, কিন্তু বৃষ্টিতে ভিজেই কাজ করেছি সব কিছু নয়। যা বৃষ্টি শুরু হয়েছে আজকে তো থামবেই না, সারাদিন সারা রাত হলো। তো চলো এখন ভীষণ কষ্ট হয়ে গেছে, এখানেই ভিডিওটা এন্ড করলাম, শেষ করলাম আর কি। কেমন লাগলো অবশ্যই কিন্তু কমেন্টে জানিও। তোমাদের ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব করতে ভুলো না। আর নেক্সট ভিডিওতে তোমাদের সঙ্গে দেখাচ্ছি, ততক্ষণ তোমরা সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো। টাটা।